আসসালামু আলাইকুম, আমরা আছি জাফিরা ক্লোথিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদ ব্র্যান্ডের নতুন ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। বিন হামিদের তানিম ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। অরিজিনাল পাকিস্তানি হবে, তামিম ক্যাটালগ থেকে লেটেস্ট কালেকশন হবে, শিফন লাক্সারি কালেকশন। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো। ক্যাটালগের মধ্যে সবগুলো ড্রেসের ছবি একসাথে এখানে দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। শপে আসতে পারেন, জাফিরা ক্লোথিং হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্ট আপনাদেরকে একটু মেরুন টাইপের কালার আছে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 1104। কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে, সেম কালার ওড়না হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 11004 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। সামনের পার্টটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, একদমই গর্জিয়াস টাইপের ড্রেসগুলো হবে। লং 45 হবে, বডি ফ্রি সাইজ আছে, 50+ করতে পারবেন। শিফনের মধ্যে এটা হচ্ছে লেটেস্ট ভলিউমের, তামিম লেটেস্ট ভলিউমের এই কালেকশনটা দেখাচ্ছি। বিন হামিদের কিন্তু অনেকগুলো ভলিউম থাকে, ক্যাটালগ থাকে। তো আজকে লেটেস্ট ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসছি। পুরোটা হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, কন্ট্রাস্ট সুতার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্টটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডে কিন্তু আপনার ফুললি আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে। কালারটা হচ্ছে একেবারে লাইট মেরুন টাইপের আপনারা বলতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে। এটা স্লিভস পার্টে আপনার ফুললি কাটওয়ার্ক ডিজাইন করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট। ওড়নাটা হচ্ছে আপনার গর্জিয়াস টাইপের ওড়না দেখতে পাচ্ছেন, পুরোটা আপনার হেভি কাজের মধ্যে হবে। ওড়না সাইডটা দেখতে পাচ্ছেন, পুরোটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। দুই পাশে কিন্তু এরকম করে কাটওয়ার্ক এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। সুতার কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা হবে। ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1075। ডিজাইন নাম্বার হচ্ছে 1075। বিন হামিদ বা রানা আর্টস ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি। ফুললি হচ্ছে ব্ল্যাকের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালারের মধ্যে কন্ট্রাস্ট সুতা এবং জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা। পিকচার যেভাবে দেখছেন সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন, যেহেতু এগুলো অরিজিনাল কালেকশন সেম ক্যাটালগের মধ্যেই পাবেন। আর এখানে জড়ি সুতার কাজ করা হবে, ফিনিশিংটা দেখেই আপনারা বুঝতে পারছেন এগুলো জেনুইন কিনা। আর এগুলো কাপড় যেটা বলে দিচ্ছি যাচাই করে দেখবেন, এগুলো কাপড় হচ্ছে শিফন কাপড়ের মধ্যে। পাকিস্তানি যেগুলো থাকবে সবসময় দেখবেন এগুলো শিফন কাপড়ের উপরে থাকে। এটা জর্জেট না, জর্জেটগুলো থাকে ইন্ডিয়ান বা ইন্ডিয়ান ভার্সন বা বাংলাদেশি যেগুলো থাকে ওগুলো হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে। এগুলো হচ্ছে পাকিস্তানি কাপড়। আর পাকিস্তানি কাপড়ের সাথে আপনার ইনার পার্ট বা আস্তরের কাপড় থাকবে না। পাকিস্তানি কাপড়ের সাথে ইনার পার্ট থাকবে না, সেটা আপনাদেরকে অবশ্যই আলাদা কিনতে হয়। আপনারা যারা রেগুলার কেনেন আপনারা জানেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস টাইপের ওড়না হবে। Party wear collection, long 45, body free size আছে, 50+ করতে পারবেন। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু ভাঙ্গি টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1147।
তানিন ক্যাটালগ থেকে এই কালেকশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা যদি ভিতরে ইনার দেন কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। যে দেখতে পাচ্ছেন এটা পিছনে কিন্তু প্যান্টের কাপড়টা রাখা আছে, কালারটা কিন্তু এক্স্যাক্ট এরকম চলে আসবে। এই কালারটা যদি ইনার হিসেবে ইউজ করেন আপনি, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের ডিজাইন হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন আছে, ফুললি কাজ করা, অল ওভার কাজ করা। যে কোনো অনুষ্ঠানে, প্রোগ্রামে, আপনার বিয়ের প্রোগ্রাম বলেন, যে কোনো প্রোগ্রাম বলেন, আপনার এই ড্রেসগুলো পরতে পারবেন। আনস্টিচ আছে, আপনার মতো করে আপনারা সেলাই করে নেবেন। ওড়নাটা হবে এটা সেম কালারের মধ্যে ওড়না হবে। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছুই আপনাদেরকে ভিডিওর মধ্যেই জানানো হবে, শেষ পর্যন্ত দেখবেন, ডিটেল আপনাদেরকে জানিয়ে দিব। বেগুনি কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, 1144 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। অবশ্যই ক্যাটালগ আছে, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লং ড্রেস, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। দেখতে পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে কিন্তু গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে সামনের পার্টটা, লোয়ার প্যানেলটা ফুললি কাটওয়ার্ক, বোরিং ওয়ার্ক করা হবে। কাটওয়ার্কের মধ্যে টার্সেল বা ঝুল দেওয়া আছে, এটাও দেখতে পাচ্ছেন। এখানে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। নেক পোর্শনটা আপনার পার্লের কাজ আছে, এখানে গলাটা ফুললি ডিজাইন করা আছে। নিচের ঘেরটা আপনার যথেষ্ট পরিমাণ হবে। এটা ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং সুতার কাজ করা হবে। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা র সিল্ক। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া থাকে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের ওড়না, সেম কালারের মধ্যে ওড়না হবে। এখানে গোল্ডেন জরির কাজ করা, সাইডটা এভাবে করে ডিজাইন করা হবে। এরপরে পেস্ট টাইপের কালার আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 1150 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ডিজাইনটা দেখিয়ে দিব। সবগুলো ফ্যাব্রিক হচ্ছে একই, শিফনের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর হবে, আকাশি পেস্ট টাইপের কালার হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা সেম পিকচারের মতো পাবেন। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, দেখতে পাচ্ছেন গ্লসি একটা ফ্যাব্রিকের মধ্যে গ্লসি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, গলার ডিজাইনটা হবে এটা ফুললি জড়ি সুতার কাজ করা, গোল্ডেন কম্বিনেশন কাজ করা আছে, গোল্ডেন কালার কম্বিনেশন। এটা ব্যাক সাইডটা ছিটা এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও লাইট ডিপ আসবে। এরপরে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা। এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভসের মধ্যে দেখতে পাচ্ছেন ফুললি কাজ করা আছে, কালারটাও কিন্তু পেস্ট, আকাশি পেস্ট। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা খুবই গর্জিয়াস টাইপের ওড়না হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, বড় ওড়না, ওড়নাগুলো চওড়া হবে, বড় হবে, লম্বা হবে। এরপরে আপনাদের গ্রিন কালার আছে, গ্রিন কালারে এই ড্রেসটা রেখে দিচ্ছি, 1092 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে ডার্ক গ্রিন টাইপের কালার হবে। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর, অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্টটা, 50+ হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা বানাতে পারবেন, যে কোনো মাপের, যে কোনো সাইজের। লোয়ার পোর্শনটা আপনার ফুললি গোল্ডেন জড়ি এবং কন্ট্রাস্ট কালার সুতা দিয়ে কাজ করা আছে।
ফুললি ফিনিশিং। কপিগুলোতে এরকম ফিনিশিং আপনারা পাবেন না, যেরকম ফিনিশিং পাকিস্তানিগুলোতে থাকে, পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে থাকে। এটা হচ্ছে প্যান্ট, হাতার পার্টটা আপনার ফুললি গর্জিয়াস টাইপের কাজ করা আছে, ফুল স্লিভের কাপড় দেওয়া আছে। ওড়নাটা হবে শিফনের মধ্যে। শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 3600 করে, 3600 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1136, 1136 হচ্ছে এটা design number. All over heavy কাজের মধ্যে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন long dress collection, unstitched collection আছে, নিজের মতো করে আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, পার্লের কাজ আছে, এমব্রয়ডারি কাজ করা হবে। এটা ব্যাক সাইডে আপনার ছিটা এমব্রয়ডারি কাজ হবে। ইনার নিজে থেকে ম্যাচ করে নেবেন, অথবা চাইলে আমাদেরকে বলতে পারেন, অনেকে ম্যাচ করতে পারেন না, আমরা দিয়ে দিতে পারবো। সেটার দাম, ইনারের যে দামটা আছে এটা আলাদা পে করতে হবে। ড্রেসের দাম হচ্ছে 3600, আর ইনারের যদি নেন ইনারের জন্য আপনার টাকা অ্যাড হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা ফুললি গর্জিয়াস টাইপের ওড়না হবে। এরপরে আপনাদেরকে অ্যাশ কালার আছে, সুরমা অ্যাশ টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1111। সরি, এই ক্যাটালগের ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1132, 1132 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের কালার হবে বা আকাশি অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা আছে। লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার অর্গানজার উপরে টার্সেল বা ঝুল দেওয়া আছে, হেভি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, পার্লের কাজ আছে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। এরপরে আপনাদেরকে হাতার পার্টটা দেখাচ্ছি। এটা স্লিভসটা হচ্ছে পুরোটাই প্লেন হবে, তবে প্যানেল কাজ করা আছে, প্যানেলের মধ্যে আপনার হেভি কাজ করা হবে। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে। ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে, চওড়ার দিক থেকে বেশি হবে, লম্বাও আপনার কিন্তু অনেক বেশি হবে। প্রাইসটা একেবারে ফিক্সড হবে 3600। লাস্ট আপনাদেরকে অলিভের কালারের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1148। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ড্রেসটাও সুন্দর, ডিজাইন কিন্তু সবগুলাই ভিন্ন হবে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হবে, কালারও প্রত্যেকটাই চেঞ্জ হবে। এখানে আপনার গোল্ডেন গ্লসি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা নেকটা পুরোটাই পার্লের কাজ আছে, পার্লের কাজের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালার, এটা হচ্ছে স্লিভস পার্ট, ওড়নাটাও সেম কালারের মধ্যে হবে। প্রাইস একেবারে ফিক্সড হবে 3600, কারণ এগুলো কপি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন 2000-2200 টাকার মধ্যে পাওয়া যায়। আমরা যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে 100% original Pakistani imported product, price fixed হবে 3600 করে। আর যদি ইনার নেন সেক্ষেত্রে আলাদা চার্জ পে করতে হবে। শপে চলে আসবেন, জাফিরা ক্লোথিং হচ্ছে শপের নাম, এখানে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অথবা আমাদের শপে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটের 2, Elephant Road, Dhaka 1205। Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকে হোলসেলে নিতে চান, তো হোলসেলের জন্য আমাদের ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু হোলসেল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। হোলসেলের কীভাবে নেবেন সেটার জন্য আমাদের ভিডিও আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিওটা আপনারা দিয়ে দেখে দিব, আপনারা <clears throat> বুঝে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।